একদম নতুন দিন নতুন আশা নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়ার একটা আমাদের কাজ আমরা সেটাই ভাবি গতকালের ঘটনাটা সত্যি মন খারাপ করার এবং এই রেফারি যেভাবে আমাদেরকে আমাদের বিরুদ্ধে যাচ্ছে রেফারিং সেটা খুবই দুঃখজনক এটা নিয়ে আমার মনে হয় একটা তীব্র প্রতিবাদ করা উচিত আমাদের ক্লাবকেই কেন এভাবে বারবার রেফারিংয়ের শিকার হতে হচ্ছে কিন্তু তার পরের দিনই সকালবেলা আমার এই এক্সিবিশনে এলাম আমাদের ক্লাবের এত বড় ঐতিহ্য এবং আমাদের ক্লাবের ঐতিহ্য বলে প্রমাণ করতে হয় না যে আমাদের ক্লাবের ঐতিহ্য আমাদের ক্লাব নাম করলেই ঐতিহ্যকে বেরিয়ে আসে এত বছরের একশো তিন বছরের পুরনো একটি ক্লাব আমাদের ক্লাব যে ক্লাবে কত প্লেয়ার এসে খেলে গেছেন তারা আমাদের ক্লাবকে শিখরে নিয়ে গেছেন তাদের আমাদের সম্মান সেই ক্লাবের আজকের এত সুন্দর একটা এক্সিবিশন আমি এসেছি থ্যাংক ইউ সো মাচ ইউ আমি ইস এবং সেই সুযোগে আমাদের একটা গান আমরা ওই গানটা যদি একটু দর্শক আকাশ আমার লড়াই আমারের শিরায় শিরায় এই মশাল জ্বলছে জ্বলবে আজীবন দেশ কিংবা বিদেশ নাম রেখেছে একটাই দল এক শতাব্দীর বেশি সবার মনের রাজা এই দল আমার ইস্ট বেঙ্গল ও আমার ইস্ট বেঙ্গল ও গর্ব করব بله شما شرع اما بسم بنگال